যালিকাল কিতাব। রব্বুল আলামিন বলেন, এই শুনো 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 শুনো, যেই কিতাব তোমাদেরকে দিব বলে ওয়াদা করেছিলাম, জান্নাত থেকে আসার সময় যখন আমি বলেছিলাম একটা কিছু তোমাদেরকে দিব, ওটা মতো যে চলবা সে আবার জান্নাতে আসতে কোনো অসুবিধা হবে না, এটা না ওই কোরআন। যালিকাল কিতাব, যালিকাল কিতাব, বলেন বলেন বলেন, যালিকাল কিতাব, এটা না ওই কোরআন। এটা ধরবা, ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এটা একটা টান দিয়ে তোমাকে সোজা জান্নাতে পৌঁছিয়ে দিবে। ইয়া লাম ফিসামা লাহা, এটার মধ্যখান দিয়ে কোনো গ্যাস নাই। সুবহানাল্লাহ বলেন। লাম ফিসামা লাহা, এটা কখনো ছিঁড়বে না। সুবহানাল্লাহ বলেন। এটা কখনো কি, এটা কখনো ছিঁড়বে না। হুজুর আহ আ রব্বে করিম কোরআনে করিম দিয়ে জীবনটাকে করিম বানিয়ে দেন। বলেন আল্লাহ আমিন, বলেন আল্লাহ করিম, আবার বলেন আল্লাহ করিম, জিবরিল করিম, বলেন রাসূল করিম, এবার বলেন কোরআন করিম। এবার এই কোরআনে করিম মতো যে চলবে তাকে দিবে মুদখালান কারীমা, তাকে দিবে আজরান কারীমা। হ্যাঁ, কোরআন করিম বলেন কোরআন কি? আবার বলেন কোরআন কি? কোরআন দামি, কোরআন কি দামি? কোরআন কি দামি না বেদামি? এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। যারা এই মুহূর্তে এই মসজিদে বসে আছেন, যারা এখানে নাই, তারা জীবনে কখনো এক নয়। তারা জীবনে কখনো কি নয়? যারা কোরআনে কারীম পড়তে পারে আর যারা কোরআন পড়তে পারে না, তারা জীবনে কখনো এক নয়। যারা কোরআন বুঝে আর যারা কোরআন বুঝে না, তারা জীবনে কখনো এক নয়। আল্লাহ। এবার কি করতাম, আমি তাফসীরের দিকে তো যেতে পারতেছি না, আমি তো আমার অল্পের দিকে যেতে পারতেছি না, কি করবো? যাবো ইচ্ছা। বলেন, সারা পৃথিবীর সমস্ত ইবাদতকে যদি এক পাল্লা দেওয়া হয়, বলেন সারা দুনিয়ার আটশো কোটি মানুষ যদি একসাথে বসে বসে জিকির করে, সারা পৃথিবীর আটশো কোটি মানুষ যদি একসাথে বসে বসে জিকির করে, কত মানুষ? আটশো কোটি মানুষ যদি একসাথে বসে বসে জিকির করে, একসাথে বসে বসে সুবহানাল্লাহ পড়ে, একসাথে বসে বসে আলহামদুলিল্লাহ পড়ে, একসাথে বসে বসে আল্লাহু আকবার পড়ে, একসাথে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আর একজন মুসলমান শুধু আধা ঘন্টা বসে বসে কোরআন কারীমের তেলাওয়াত করলো, আটশো কোটি মুসলমান যে পরিমাণটা কিভাবে এই আধা ঘন্টা তেলাওয়াত করলে ওরা তার চেয়ে কোটি কোটি গুণে বেশি কিভাবে? বিশ্বাস হয়েছে? প্রশ্ন কেন? প্রশ্ন করেন। সমস্ত তাসবিহাত, সমস্ত আজকারগুলো যা যা আমি বললাম, যা যা আমি পড়লাম, এই সবগুলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর জবান নিঃসৃত আর কোরআনে কারীম রব্বে কারীমের জবান নিঃসৃত।
কি শুনলাম? এই জন্য সারা পৃথিবীর সমস্ত নফল ইবাদত যদি হয় আঙ্গুলের মাথার পানি, শুধু কোরআনে কারীমের তেলাওয়াত সমুদ্রের অবশিষ্ট পানি। কি বলছি? হ্যাঁ, যদি এই কথাগুলো আমার বুঝে আসতো, যদি এই কথা আমার বুঝে আসতো, হ্যাঁ এই কথা যদি আমার বুঝে আসতো। কেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কেন আল্লাহর নবী হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী নামাজে দাঁড়ালেন, রাসূল নামাজে দাঁড়ালেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ নামাজে দাঁড়ালেন। আল্লাহর নবী ফাফতাতা সূরাতুল বাকারা, সূরা বাকারা শুরু করে দিলেন। এক রাকাতে সূরা বাকারা শেষ করে ফেললেন। সুম্মা ইফতাতাহা সূরাত আলে ইমরান, এবার সূরা আলে ইমরান শুরু করলেন। ফান্তাহা, এটাও শেষ হয়ে গেল। এবার সূরা এবার সূরা নিসা শুরু করে দিলেন। কয় রাকাতে? সুবহানাল্লাহ বলে না। তিনি কে? গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। তিনি কে যার আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ? তিনি কে? তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাহ বাহ, সাড়ে পাঁচ পারা কোরআনে কারীম পড়লেন এক রাকাতে। কত কত রাকাতে? মা মুবারক ফুলে গেল। রব্বে কারীম আয়াত নাযিল করতে যেন বাধ্য হয়ে গেলেন। লাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদীস আসাফা। আপনি কি এভাবে পা ফুলিয়ে দিবেন? আপনি কি এভাবে নিজেকে শেষ করে দিবেন? রব যেন আয়াত নাযিল করে ফেললো, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আমার বুঝতে হবে না, শুধু একটা শিখলাম কেন আর বাকিটা ছাড়লাম কেন? বুঝে নাই কথা কি? কিছু শিখলাম কেন, কিছু ছাড়লাম? এমন কথা বলেন না কেন? মন আলতাফ, হ্যাঁ কি? উদু ইলা সাবিল রাব্বিকা, এটা শিখলাম, শিখছি। বাল্লিগ মা উনজিলা ইলাইক, এটাও শিখলাম। লেকিন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা কেন ভুলে গেলাম? না বুঝাতে পারতেছি না। হ্যাঁ হুজুর বলেন কি? أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة تردون إلى أشد العذاب। কিছু মানবা, কিছু ছেড়ে দিবা, না পুরাটা মানবো? আবার বলেন, তাহলে কোরআন কে কে পড়বে?
হ্যাঁ, আমি তুমি কে কে এর মধ্যে কে কে আছে? কে কে আছে? কার কার জন্য কোরআন জরুরি না? হ্যাঁ, শুধু যারা মাদ্রাসা পড়ে তাদের জন্য জরুরি। হ্যাঁ, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা ইউনিভার্সিটি পড়ে, যারা চাকরি করে, যারা ব্যবসা করে, যারা রাজনীতি করে, কার জন্য জরুরি? আল্লাহ আমাকে আপনাকে সবাইকে বুঝ দান করেন। তাহলে কোরআনের এক নম্বর হক কি? ঈমান। এক নম্বর হক কি? দুই নম্বর কোরআনের হক হলো তিলাওয়াত। সুবহানাল্লাহ বলে না। কোরআনের হক কি? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। এবার কি বলে? রাত্রিবেলা জাগো, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। তুমি যদি রাত্রি জাগরণ করে করে কোরআনে কারীম পড়ো, তা আমি রব কথা দিলাম, এটা না, রাত্রি জাগরণ করে করে কোরআনে কারীম পড়লে পরে আমি কোরআন তোমার হৃদয়ে ঢুকিয়ে দিব। কি বলে? রাত্রি জাগরণ করে কোরআন পড়লে আমি তোমার কোরআন, আমি তোমার হৃদয় কি ঢুকিয়ে দিব, আমি তোমার কলিজায় কোরআন বসিয়ে দিব, এটা আমার দায়িত্ব। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা, ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। তুমি তো দিনে বেশি পড়তে পারবা না, দিনে তো ব্যস্ততার কারণে বেশি পড়তে পারবা না, দিনে দোকান খোলা থাকে বেশি পড়তে পারবা না, দিনে অফিসে যেতে হয় বেশি পড়তে পারবা না, এজন্য রাত্রিবেলায় পড়ো। কি এবার কি বলে? ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আর জিকির করতে থাকো, জিকির করতে থাকো, ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। মাঝে মাঝে না, সারা দুনিয়ার সমস্ত সম্পর্কগুলো বিচ্ছিন্ন করে রবকে কিছু টাইম দিয়ে দাও। কে করবে সব? কে কোরআনের সব বুঝবে? কে কোরআনের সব করবে? কি হয়? তাহলে আমরা আজকে কি শিখলাম? সারা পৃথিবীর সমস্ত নওয়াফেল বুঝে না, সারা পৃথিবীর সমস্ত নফল আঙ্গুলের মাথার পানি, কোরআনে কারীমের তেলাওয়াত সমুদ্রের অবশিষ্ট পানি। বুঝছেন কিছু? সমুদ্রের অবশিষ্ট পানি আর আঙ্গুলের মাথার মধ্যে পানি বাস কম দূর। হ্যাঁ, হ্যাঁ? এবার সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি একসাথে কোরআনে কারীমের তেলাওয়াত করে, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে কোরআনে কারীমের তেলাওয়াত করে, শুধু একজন মানুষ আছে, উনি না জিহাদ করেন, সুবহানাল্লাহ বলেন। এবার এই তেলাওয়াতের সারা পৃথিবীর সমস্ত মানুষের তেলাওয়াতে যে পরিমাণ নাকি, ওই একজন মানুষের জিহাদ তার চেয়েও বেশি।
সব বুঝে আসছে? বুঝে আসছে সবার? বুঝেন না কিছু? এবার প্রশ্ন, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে জিহাদ করে যেই পরিমাণ নেকি হবে, শুধু একজন মানুষ বসে বসে মিজান পড়ছে, মিজান মুনসাহেব পড়ছে, নাবমি পড়ছে, হেদায়েতুল্লাহ পড়ছে, কাফিয়া পড়ছে, শুধুই কোরআন কারীম বুঝার জন্য এই মানুষটার দাম সারা পৃথিবীর সমস্ত মুজাহিদের চেয়ে। বুঝাতে পারছি? এবার ঠিক জোরে কর নাই না, এবার ঠিক আরো জোরে করতে। কি বলছি? সবাই বলে না, কিসের দাম আরো বেশি? কিন্তু মিজান মুনসাহেব পড়া বলে দাম বলে আরো বেশি। বুঝি এটা কথা মাথা ঠিক আছে নি? প্রশ্ন করেন না, বুঝেন নাই কথা, মাথা ঠিক আছে নি? কি দেখাইতেছেন আপনি? সারা পৃথিবীর সমস্ত জেহাদের মোকাবেলায় শুধুই মিজান মুনসাহেব পড়ার দাম বুঝে আরো বেশি, হওয়া আরো বেশি। দলিল ছাড়া আমি কথা কই না। এবার দেখেন ওলামা ইকরাম, অ্যাটেনশন প্লিজ, তাওয়াজ্জু তাওয়াজ্জু, অ্যাটেনশন প্লিজ। এবার দেখেন, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিন দারাজাতান, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিন দারাজাতান। সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি তাহাজ্জুদ গুজার হয়ে যায়, সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি ইশরাকওয়ালা হয়ে যায়, সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি পাগড়িওয়ালা হয়ে যায়, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি দাড়িওয়ালা হয়ে যায়, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি নফল ইবাদতওয়ালা হয়ে যায়, রব্বুল আলামিন বলেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিনা দারাজা, যে আমার রাস্তায় মুজাহিদ হবে তার মর্তবা আমি তাদের সকলের উপরে বৃদ্ধি করে দিয়েছি। এবার দাম কত? সবাই বলে না মুজাহিদের দাম বেশি। আরে ঈমান ঠিক করো, বলো মুজাহিদের দাম বেশি। এক কোটি মানুষের তাহাজ্জুদের চেয়ে আল্লাহ রাস্তা জিহাদের এক সকালবেলার দাম বেশি। কি বলছি? হুজুর না আমার কোনো জবাব দেন আজকে, মনে মোটেও জবাব আসে না, রিপিট নাই। মুস্তাকুন্নবী সুবহানাল্লাহ ওয়াজ করলেই ভালো লাগতো। কি এটাই এটারে মানা, এটারে মাল ভালো মনে করছে। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিনা দারাজাতান, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিনা দারাজাতান। কাঈদিন মানে সারা দুনিয়ার তাহাজ্জুদ গুজার, কাঈদিন মানে সারা দুনিয়ার ইশরাকওয়ালা, কাঈদিন মানে সারা দুনিয়ার তেলাওয়াতওয়ালা, কাঈদিন মানে সারা দুনিয়ার জিকিরওয়ালা, সারা দুনিয়ার যত নফলওয়ালা আছে সব আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রব্বুল আলামিন বলেন, যাকে আমি যাচ্ছি না আমি ইলম দিয়েছি, যাচ্ছি না কোরআন কারীমের তেলাওয়াতের যোগ্যতা দিয়েছি, যাচ্ছি না আমি কোরআন বোঝার যোগ্যতা দিয়েছি, যাচ্ছি না আমি হাদিস পড়ার যোগ্যতা দিয়েছি, যাচ্ছি না আমি হাদিস। সুবহানাল্লাহ কয় না। বলেন মুজাহিদের থেকে আলেমের দাম বেশি। যদি ওই আলেম আবার মুজাহিদ হয় তো কত বেশি? সুবহানাল্লাহ বলে না। সারা দুনিয়ার সমস্ত নফলের মোকাবেলায় এক তবলিগওয়ালার দাম বেশি, সারা দুনিয়ার সমস্ত তবলিগওয়ালার মোকাবেলায় এক মুজাহিদের দাম বেশি, সারা দুনিয়ার সমস্ত মুজাহিদের মোকাবেলায় এক আলেমের দাম বেশি।
বুঝতে পারছি? চলে বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা ওয়া ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। সুবহানাল্লাহ বলে না। রব্বুল আলামিন বলেন, তোমরা সবাই একসাথে বের হয়ে যেও না, একসাথে হামাসের সাথে একসাথে সবাই যোগদান করিও না, সবাই একসাথে হয়ে যেও না, সবাই একসাথে বের হয়ে যেও না, সবাই একসাথে সিরিয়া চলে যেও না, সবাই একসাথে ফিলিস্তিন চলে যেও না, কিছু মানুষ থাকো, লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, এরা দিন বুঝবে, দিন বুঝার জন্য কিছু মানুষ থেকে যাও। কি ভাই বুঝে থাকলে বলুন তো দেখি। একজনে ঘোষণা দিছে, এমপি সাহেব ঘোষণা দিছে, আগামীকাল একটা যারা আমার সাথে সাক্ষাৎ করবে তাদেরকে এক বড়ি এক বড়ি স্বর্ণ দিবে। কি দিবে? আপনার মাদ্রাসার জন্য এই অফার, সমস্ত ছাত্র যারা আসবে এক বড়ি এক বড়ি স্বর্ণ দিবে। মোহতামিম সাহেব একজনটাকে কয়, শোন তুই যাচ্ছা তোরটা আমি দেখবো। সুবহানাল্লাহ কয় না। কি বলে বলেন? তুই যাইস না, তোরটা আমি দেখবো। এবার সবাই এক বড়ি এক বড়ি স্বর্ণ নিয়ে আসছে। মোহতামিম সাহেব তারা পাঁচ টিয়া দিয়া কয়, তুই পাঁচ টিয়া রাখ। এতে কি করবো, মাথা খারাপ। বন্ধুরা পাইলো এক ভরি স্বর্ণ, আপনি আমারও যাইতে দিলেন না আর আমার দিলেন পাঁচ টিয়া, মাপতে না। বুঝতেছেন কিছু? বন্ধুরা পাইছে কত আর আমারে দিচ্ছেন আপনি কত? আচ্ছা পাঁচশো টাকা, আচ্ছা পাঁচ হাজার টাকা, আরে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা। আপনি এটা কি করলেন? আপনি আমরা যাইতে দিতেন, আপনি আমরা এক লাখ টাকা দিতেন, আপনি আমরা যাইতে দিতেন, আমি একবারে স্বর্ণ পাইতাম, আপনি আমরা যাইতে মানা করলেন কিন দিকে? তো এবার ওস্তাদ করছে কি, পাঁচ লাখ টাকা দিছে। কত দিছে? এবার কি কয় ওস্তাদ জি ঠিক আছে, ওরা যাইয়া পাইছে এক বলি, আমি পাইছি পাঁচ লাখ। যদি পাঁচ লাখ না দেয় তাহলে মানা করলো কা? সুবহানাল্লাহ বলে না। যদি বাড়তি না দেয় মানা করলো কা? এবার আল্লাহ কি বলেন? ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা। সব মানুষ যেন একসাথে বের না হয়ে যায়, সব মানুষ যেন একসাথে আল্লাহর রাস্তায় বের না হয়ে যায়, সব মানুষ যেন একসাথে জিহাদে বের না হয়ে যায়। ওয়ালতাকুম মিনকুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, তোমাদের মধ্যে একদল যেন দ্বীনের বুঝ হাসিল করার জন্য থেকে যায়। গেছে কোথায়? সব যাবে কোথায়? জিহাদে গেলে কত দিবে? ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আল কায়েদিনা দারাজা, একবারই স্বর্ণ। এবার যাকে থাইকে দিছে তারে কত দিবে? সুবহানাল্লাহ বলেন। এবার কি বুঝলেন? কি বুঝলেন? মজার বিষয় হলো লিয়াতাআল্লামু ফিদ-দ্বীন বলে নাই, লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন বলেছে। সুবহানাল্লাহ বলে। কি বলছে? লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন বলেছে। দ্বীন পড়ে পড়ে দ্বীন বুঝবা, দ্বীন বুঝে বুঝে দ্বীন মতো চলবা, আর দ্বীন নিয়ে ছাড়া তুমি আবার বের হবা। কি বুঝলেন? বুঝে থাকলে বলেন কি বুঝলেন? জিহাদের দাম বেশি না তাফাক্কুহ ফিদ-দ্বীন দাম বেশি? দ্বীনের এলেমের দাম বেশি না জিহাদের দাম বেশি? জিহাদের দাম আছে না নাই? কত দূর? আরে অনেক। দারা জাতান এক কিলো হীরা, দারা জাতান কি? আর এলে বলা দারাজাত, মুজাহিদ কি? দারাজাতান। আলেম কি? তো দারাজাতের বহু বচন হলো দারাজা। তো দারাজাতানের স্তর কদ্দূর আর দারাজাতের স্তর কদ্দূর?